হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকের আমাদের বউ আসবে, তো বধূবরণের আয়োজন করা হয়েছে। বধূবরণের জন্য যা যা লাগে নিয়ম। আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আইডিয়া যে সুস্বাগতম লেখা হবে, তার জন্য সুস্বাগতম লেখার জন্য আমাদের অনেক কষ্ট হয়েছে। আর বলো না কিছু, আমরা অনেক রোদ্দুরে, পুরো রোদ্দুরের মধ্যে এটাকে আমরা লিখেছি। প্রথমে স্কেচ দিয়ে লেখা হয়েছে, তার উপরে আবির দেওয়া হয়েছে, তার উপরে মানে ডেকোরেশন করে ফুল ছড়ানো, অনেক কষ্ট হয়েছে, কষ্ট করেছি বউ আসার জন্য।
এই ক্যামেরাম্যান কই আমার মধ্যে তোর?
তো দেখো বউ তো এসে গেছে।
সরি।
আমরা শুধু বারবার ফোন করে জিজ্ঞেস করছিলাম যে কত দূর আছে, কত দূর আছে। যেহেতু আমাদের কাজটা বাকি ছিল তার জন্য জিজ্ঞেস করছিলাম যে কত দূর আছে, কত দূর আছে। ওরা আসার আগে ওটাকে আমাদের কমপ্লিট করতে হতো, তো আমরা কমপ্লিট করে ফেলেছি। বউও এসে গেছে, মা এখন মিষ্টি খাওয়াচ্ছে বউকে।
দিতে হবে।
আগে ভাইকে খাইয়ে দিয়েছে মিষ্টি জল, তারপর বউকে খাওয়াচ্ছে মিষ্টি জল।
দাও জল দাও।
দাঁড়াও, আসতে অপেক্ষা করো।
আমাদের বউটা কেমন হয়েছে বলো, সবাই মুখ দেখে ওদের আশীর্বাদ করে দাও
শেষ হোক, নাহলে ভীষণ লেগে যাবে।
এই পাকাটা নে, হাত পাকাটা হা করে
যেন ওরা ভালো থাকে, সুখে থাকে।
খুলতে না, খুলতে।
দে।
তুই এসিটা চালা,
লজ্জা পাচ্ছে একটু নতুন বউ। তো চলো মিষ্টিটা খেয়ে, জলটা খেয়ে নিই।
এসি খারাপ হয়ে গেছে।
মা মিষ্টি খাইয়ে দিল। এবার গাড়ি থেকে বার করবে। প্রচণ্ড গরম, আর রাস্তার ওপর গাড়িটা দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে মানে কি বলবো, অতিরিক্ত গরম পড়েছে তো মানুষ আর থাকতে পারছে না, এত কষ্ট হচ্ছে।
এ কার্তিক, তোর এই কাকিটার তো খাওয়ালো সবাই, ওই কাকিটার কে খাওয়াবে?
সর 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 সর।
বউ বেরিয়ে পড়েছে, মা নিয়ে আসছে। সুস্বাগতমের ওপর দিকে হাঁটবে। এটা হচ্ছে দেওরের আইডিয়া, বৌদির প্রতি কতটা মানে ভালোবাসা সেটা প্রকাশ করছে। এটা মানে দেওর সব জোগাড়জাত করেছে বৌদির আসার জন্যে। বউ ডান দিকে আসছিল, এবার ওকে বাঁ দিকে করা হলো। এবার দেখো ওপর থেকে ফুল ছোড়া হবে, আমরা সব ব্যবস্থা করে রেখেছি। এটা মেজো ভাই জানে না, ওপর থেকে পুরো ফুল ছুঁড়ে ভর্তি করে দিয়েছে, তার গায়ে এখনো পড়ছে ফুল। ফুল ছোড়া হয়েছে। আমার ছোট ভাই এইগুলো সব মানে নিজের মাথা থেকে বার করেছে যে এলে দাদা বৌদি যখন আসবে তখন ফুল ছুটবে, ফুল ছোড়া হবে, সুস্বাগতম লেখা হবে, এগুলো সব ছোট ভাইয়ের আইডিয়া। এবার দেখছে।
হারিয়ে গেলে বউ হারিয়ে যাবে। আরে
ছোট কাকি,
হারাবে
হাফ মামি,
না।
হাফ মামি কই?
হ্যাঁ চলো।
কে ছেটালো?
আরে আমরা কষ্ট করে কতবার করে খাচ্ছি কি?
না হাসবো না।
না
যা যা, চলে যা, চলে যা।
ওকে শাঁখ বাজাবে তো।
বোন ওপরে।
এই ঘুরতেছে, শাঁখ বাজা আগে। এই লক্ষ্মী মাসিকে ডাক। এই সরে আসো, জম আগে যাবে। এই শুনো, দিদি সরে আয়, দিদি সরে আয়। দিদি
দেখি বৌদি হাতটা সরাও, আমি ওদিক দিয়ে যাই, না ধাক্কা খেয়ে যাবো। এই তুই সর, একটু সর। গলা ব্যথা।
এই
এই তোদের বললো না লক্ষ্মী মাসিকে ডাকতে?
হয়ে গেছে?
ওই তো ডবল করে তোলালো, বুঝতে পারিনি বোনেরা।
বরণটা একটু করুন না।
আরে বরণ করলে নাকি কোমরে রাখতে হয়, ওটাই তো বললো, ওই জন্য তুলে দিল।
এই তার থেকে তো দাদা বেশি কষ্ট হচ্ছে।
বড় বৌদি সব থেকে বড় কথা, বড় বৌদি আধা ঘন্টার বেশি ডাবর কাঁকালে নিয়ে দাঁড়িয়েছিল, আমি নিজে দাঁড়িয়েছিলাম ধরে।
সারা রাত জাগা। আমিও
আমরা মজা করছি না, আমরা তো আছি তো। হ্যাঁ
ঘুষ দিলে হবে।
ওই তো, ওই তো, ওই তো, নামবে না, নিয়ম নিয়ম। বরণ শেষ হবে তখন নামবে।
আচ্ছা, আমি ওপরে যাচ্ছি।
হ্যাঁ, অত অত দেখাতে হবে না, 5000 টাকা বার কর, ডাবল নামিয়ে দেবো বরণের শেষে।
দেখবি
এই ওখানে ভাই দিয়েছে তো, এখানে অনিতা দেবে।
দিয়েছে মানে দিতে হবে।
ওখানে ভাই দিয়েছে, এখানে অনিতা দেবে।
এখানে বৌদি বলবে দাদাকে দিতে।
ঠিক আছে, ভাগ দেবো না, বাদ।
তা কি হয়েছে? ঠিক আছে, বললাম।
দাদু
কেন তুই তো আছিস, ভাগ না যা নিয়ে যা।
মার হাতে দেন আসবো।
হাত নাকি নড়ে না, লোকের বাবা বলতেছে।
কে কে?
লোকের বাবা, লোকে তো বাবাই দেখতে পাবে, কাল অত নেচেছে চোখে তো অন্ধকার দেখছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কালকে বাসে তো
বাসে যা নেচেছে ওরম দেখবি।
কি রে?
এই নামিয়ে দে তো।
না না,
এই তুই ধরে দাঁড়া।
ওরে শালা, প্রথম দিনে বউয়ের হাতে হাতে কাজ দেখছি। প্রথম দিনে
বাইকে করে যা উড়ে উড়ে।
ডাবল লাভানে একটা কোনো
হ্যাঁ, হাত দিয়ে দেখো ডাবলটা কিরকম।
কি আছে
হ্যাঁ, এবার এই জিনিসটা
আমি ধরি
অনিতা ছেড়ে দাও।
বাসনগুলো ভর্তি করে
একদম হাজার পাঁচেক বার করে না।
ধরে আছি চাইকে টাকা নিতে
বড় আরে মেয়েটা ইয়ে করছে, আমি ধরে আছি।
গুলাচ্ছে না,
গুলোচ্ছে।
ওখানে দিয়েছে কেন 4000?
হ্যাঁ বলিস সে যে চলে গেছে।
হ্যাঁ
কাজের মানুষ।
ওখানে 4000 কেন দিয়ে এসছে?
হ্যাঁ, তাই বলছি, দিয়ে দাও না।
তো এখানেও তো দিতে হবে।
দাও দাও দিয়ে দাও, বোনেরা চাইছে দিতে হবে নি।
ঠিক আছে, বরণ 1.5 ঘন্টা লাগবে তো।
হয়ে গেছে।
দুটো পায়ে দাঁড়িয়ে, দুটো পায়ে এসে না, একটা একটা করে হালকা করে ছাপ দিয়ে দেবে, শুধু হালকা করে আলতো করে ছাপ দেবে।
ছাপ পড়বে,
বাঁ পাটা আগে দাও,
ছাপ দিয়ে তুলে নাও, নিয়ে ডান পায়ের ছাপ দাও।
হ্যাঁ দিয়ে ওই পাটা তুলে ওইখানে দাও বাবা।
কেন? না না
ও মা, ও মা, ওইটা এইটা ধরো, ঘন্টা ধরো।
জায়গাটা খুবই ছোট। আরে এটা একটা একটা করে বসালে, একটা একটা করে করলে ঠিক আছে, তবে একসাথে বসিয়ে দেয় না, একটা একটা করে বসাবে। বাঁ হাতে, বাঁ হাতে রে ভাই,
বাঁ হাতে,
বাঁ হাতে, বাঁ হাতে, বাঁ হাতে।
তিন দিকে তিনটে ফেলে দিবি। অনিতা বাঁ হাত দিয়ে নামিয়ে দাও,
তুমি বাঁ হাত দিয়ে নামাও।
নামিয়ে ওখানে পাশে রেখে দাও।
হ্যাঁ,
পা দিয়ে এটা ফেলে দাও।
বাঁ পা দিয়ে ওটা ফেলে দে, বাঁ পা দিয়ে।
ও বাবা দিয়ে ফেলবে কেন?
চালের পরে ধান।
খুলে রাখো।
এখন যা যাবে না, এখন
করেছি সেরকম করবে। তিনবার তিন দিকে।
আবার ডানাতে ফেলছে, বাঁ হাতে বললাম ডানাতে ফেলছে।
তুমি ওইটা ধরো, ওইটা ধরো।
এটা দিদি পাখাটিটা সরিয়ে দে।
এইটা করো, ওই রকম।
না, ওইটা নামাও, এটা নামাও।
নাও, হাত ছেড়ে দাও। নাও, এইটা করে নাও।
এটাই কম আছে, পড়ে গেছে। সেইটা পান ওইটা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ছিটকিনি দিয়েছিস? সায়ন কি করবে? কি করবে?
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
ছিটকিনি দিয়েছিস দরজা?
আর কে আছে? আমি একা। ওইটা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
সব কটা ঘরে তো আলাদা আলাদা ধরতে হবে।
এখানে লক্ষ্মী দিয়ে
এদিক থেকে আর ওদের এদিকে যেতে দেওয়া হবে না।
চলে আসো, চলে আসো। যাবো?
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। বধূবরণ হয়ে গেছে, এবার হচ্ছে আশীর্বাদের পর্ব। এবার সবাই আশীর্বাদ করছে। আগে মা আশীর্বাদ করলো, তারপর সবাই যারা আছে, মাসি, কাকি, হ্যাঁ, দিদি, জামাইবাবু সবাই, ওর আন্টি সবাই মিলে এবার আশীর্বাদ করবে। নববর্ষ মা আশীর্বাদী বলে সবাই আশীর্বাদ করছে আর জিনিস দিচ্ছে, টাকা দিচ্ছে, মানে গয়না দিচ্ছে, বউকে যা দেবে সেরকম দিচ্ছে। আর তাই নিয়ে আবার সব আনন্দ মজা হচ্ছে। আমরা অনেক খুব মজা করেছি আর এখনও করছিও মজা। তোমরা দেখো, আমরা এখনও খুব মজা করছি। বউয়ের আশীর্বাদ করছে। আমার বড়দি পুরো মাথার মানে পাটাশির ওপারে ফুলটা দিয়ে দিয়েছে যাতে না পড়ে, ধান দ্রব্য দিয়েছে যাতে না পড়ে যায়।
পরে কি আছো তাড়াতাড়ি।
25 দিবি তুই এবারে।
একে তাড়াতাড়ি।
তুই যাবি?
আমি যাবো না।
আমি বোন।
ও জামাই বাবু।
আমিও বোন।
আমি ছোট।
আমরা দুজন বোন।
আমি ছোট।
আমি তো সেটাই বললাম, আমরা দুজন বোন আজকে।
হ্যাঁ, 100 টাকা।
পাওনা আছে।
আছে। 100 টাকা, এ আবার কি কথা?
আমি তো আশীর্বাদ করবো, হ্যাঁ? তোর টাকাগুলো নিয়ে নেবো।
তুই বেশি করে টাকা তো তোর দেবে না তো।
আমি নিয়ে নেবো।
না তো।
আর বাকি চলে।
আধা ঘন্টা নাম লিখে রাখতে হবে। ভুলে যাবো।
বেশি বেশি করে বড় হও, বেশি বেশি করে আমাদের না, লম্বা হতে হবে না বাবা।
এই যা লম্বা আছে, এর চেয়ে লম্বা হবে।
মাসি বলেছে 1.5 বছর পরে নিমন্ত্রণ করবে আবার।
সামনে দিকে তো হয়, তাড়াতাড়ি পড়ে যায়।
না, তাড়াতাড়ি পড়বে কেন?
বাবা, ও ছোট।
চারটে মানুষ মিলিয়ে ঝুলিয়ে গুছিয়ে সংসার করো, তাহলেই হবে।
দে, পাতি ফেল, পাতি, দে, দে, দে।
কে মেরে যাচ্ছিল? আমি ডাক তুলতেছিলুম 1001 করে তুলছিলুম। 5000 5000 পর্যন্ত উঠেছে।
এই লোকেশ। লোকেশ, এদিকে ধার বাকি কারবার হচ্ছে, ডিগি থেকে ব্যাগটা আন না।
চাবিটা দাও। এই অনিতার টাকাগুলো উড়ে যাচ্ছে কেন?
ধরে রাখো, ধরে রাখো।
আমার মনে হচ্ছে আমার দেবে।
হ্যাঁ, তুই ড্রাইভার লোক।
এ, আমার সব
এই ড্রাইভার। হ্যাঁ, ড্রাইভার
আমার নোট বাকি আছে, দে। 500 টাকা।
লোকেশ কোথায়? লোকেশ?
লোকেশ ভাই তো বাইরে। এগুলো দিয়ে সিন্নি হয়।
আমি অনেক 1 টাকা এনেছি, ধার বাকি করবো কেন? 2 টাকা দিয়ে দেবো।
ঠাকুরের দোকানে।
তিনবার। কে বলো তো ওটা? চক্রবর্তী বাবুর বউ।
আর কেউ নেই তো?
না, আর কেউ নেই।
নাও।
ধরো ধরো।
একটু টাইট কর, কমসে কম একটু খাটুক।
লোক আছে, ছাড় পাগলা উঠে যাচ্ছে।
খিমচে নেবে।
যাবে ওরা পরে যাবে।
ধার বাকি করবো কেন?
লাগবে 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 লাগবে।
লাগবে, ওর বল লাগবে।
এই আংটির ওপর ধরিস না।
হাতই ছাড়াতে পারবি না।
আংটি
আমার কাছে তুই নিয়েছিস।
বাবা
কার পিছনে যায়?
তিনবার হয়ে গেল।
মনি ছাড়ে। হ্যাঁ, আমরা চাঁতি দোকান।
আমিও বাঁহাতে দিলাম, ও বাঁহাতে দিল।
ও মানে কি? দেখি দেখি কত তোমার।
হয়েছে?
ধরো, বাঁ হাতে ধরো, ও ছাড়াবে ডান হাত দিয়ে।
আমার ডান হাত দিয়ে পারবে ধরতে?
হ্যাঁ, সেটা ওর ব্যাপার আর তোমার ব্যাপার। এই বলা যাচ্ছে আলগা করো। আমি শুনতে পাচ্ছি। তোমার কোলে রাখো, বাবার সঙ্গে।
দেখ তোর হাতে দিয়ে দিল, কত ভালো আছে।
সব একসাথে ওর কোলে দিয়ে দিবি। তোর না, ওগুলো সব ওর ইনকাম হচ্ছে, তোকে শুধু
কোথায় গেল?
আছে
রাখতে দিয়েছে। নখ ভেঙে যাবে তোর।
এ সারা ভালোবাসা সেন্স হয়ে যাচ্ছে রে।
কত কষ্ট করে যত্ন করে নখগুলো এ করে রেখেছে।
ধরো কোমরে ইয়ে, এইটা ধরো।
দাঁড়া দাঁড়া, আরেকটা আছে, আরেকটা আছে।
আই দিয়ে দাও। নাও।
হ্যাঁ, মাকে দিয়ে দাও।
আর আমার মা কই? আমার মাকে ডাকবে তো।
হ্যাঁ বলো, আজ থেকে যা ইনকাম করবো তোমাকে দিয়ে দেবো।
মা আছে, মাকে দিবি তো, মা
তিনবার বলে তবে ঢালবি।
দাঁড়াও।
আজ থেকে যা ইনকাম করবো,
হ্যালো,
ওঠ ওঠ ওঠ।
সত্যি হচ্ছে না মিথ্যে?
ও শুনতে পাইনি তো। উঠবি তো, উঠবি তো, এই যে, এই উঠবি তো।
আজ থেকে যা ইনকাম করবো মাকে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজ থেকে যা ইনকাম করবো ওকেও দেবো।
এবার মার নাই, মার ডাক, মার ডাক।
মা।
তো আশীর্বাদই হয়ে গেছে, কড়ি খেলাও হয়ে গেছে, তোমরা দেখেছো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এখন শুনলাম ছোট মামা সব জল আনতে গেছে।
এবার হচ্ছে কলাতলার চান হবে। এবার এখানে স্নান করাতে বসিয়েছে দুজনকে, এও একটা নিয়মের মধ্যে পড়ে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না। সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, ঠিক আছে? আর যারা নতুন বন্ধু এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা নতুন নতুন ভিডিও ছাড়বো সব তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো এরা এখন স্নান করে নিয়ে, এদের এখন স্নান করানো হচ্ছে। এরপরে আবার অন্য কাজ আছে, তাই একটা একটা কাজ শেষ হোক, আবার একটা একটা কাজ শুরু হবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লেগেছে জানাতে কেউ ভুলো না। একটা অনুষ্ঠান করে বিয়ে দিতে গেলে, বিয়ে করলে কত কিছু নিয়ম। দেখো আজকের আবার হলুদ মাখাচ্ছে তাকে, মানে বিয়ের দিন হলুদ মাখলো, মেখে এলো, আবার আজকের বিয়ের পরের দিন যখন শ্বশুরবাড়ি এলো সেখানেও এসে আবার হলুদ মাখাচ্ছে, হলুদ মাখিয়ে স্নান করাবে ওখানে।
অষ্ট অঙ্গে ঠেকিয়ে দেবে।
মানে ওখানে করাবে না, এমনি জল ছড়া দিয়ে দেবে কলাতলায়, তারপরে আবার মানে বাথরুমে গিয়ে ওরা স্নান করে নেবে।
এটা কি হলুদ ছাড়ানি হচ্ছে?
তো কত নিয়ম, তাই না? অনেক রকম নিয়ম, হাজার রকম নিয়ম, একটার পর একটা নিয়ম পালন করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তো চলো, আমি আর বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। ওরা এখন স্নান করতে যাচ্ছে, ওরা স্নানটা করে নিক, শান্তি করে স্নানটা করে নিক। আমিও ভিডিওটা এখানেই শেষ করে দিই। টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে। আবার চলে আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে গেলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? চলো, কেমন হয়েছে সেটা জানাতে ভুলো না। Like, comment, share and subscribe সবাই অবশ্যই করে দিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে।